এইটা হচ্ছে মানে যেদিন থেকে আমি অসুস্থ পড়েছি আর কি, না তার একদিন পর থেকে, মানে তারপরে আমি স্লাইন টেনেছি, প্লাস 12টায় ইঞ্জেকশন মেরেছি, আবার হসপিটালে ভর্তিও হয়েছি। সমস্ত কিছু করার পরেও আমি মানে 5 দিন প্রচণ্ড কষ্ট ভোগ করেছি। তারপর এখানে একটা অনেক বড় ডাক্তার আছে, সেখানে দেখানোর পর এখন একটু সুস্থ আছি। যাই হোক, চলো আজকে তোমাদের সাথে আমাদের পুরো রুম ট্যুরটা শেয়ার করছি। রুম ট্যুর বলা ভুল হবে, মানে এটা বাড়ি ট্যুর। গোটা বাড়িটাই বলতে গেলে আমরাই আছি। আর উপরতলায় বাড়ি, মানে যিনি বাড়ির মালিক তিনি থাকেন না, সারাদিনই থাকেন না, সে রাত্রিবেলায় আসে। এই যে প্রথমেই দেখতে পেলে বার থেকে ঘরে এলাম, এটা হচ্ছে একটা ঘর। এই ঘরটাতে এখন আমি আর আমার ফুচকি মানে বেশিরভাগ সারাদিনটাই থাকি। আর এখানে হচ্ছে ওর খাবার দাবার জিনিস, সাজগোজ, জামা কাপড় সব এখানেই রাখা আছে। কীরকমভাবে গুছিয়ে রেখেছি, এটা তো প্রথম দিন এসেছি, এখন আর একটু ভালো করে গোছানো আছে, তোমাদেরকে ভালো করে দেখাবো আবার একদিন, মানে আর কিছু কোনো ভিডিওতে এই ঘরটা আর একবার ভালো করে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো, কি কি রাখা আছে দেখতেই পেলে। তারপর হচ্ছে এখানে ওর দু চারটে খেলা এনেছিলাম ট্রেনে খেলা করার জন্য, তো সেগুলো রাখা আছে। আর তারপর হচ্ছে যে নিচে দেখতেই পেলে একটা বিছানা পাতা আছে। এখানে না শহরে বাজারে যাদের খাট থাকে না তারা এরকমভাবে গদি পেতে বিছানা পেতে রাখে। আমার তো বেশ ভালো লাগে। আমি তো ভেবেছি গ্রামে গিয়েও এরকম একটা ছোট্ট করে বিছানা পেতে রাখবো, যাতে আমার ফুচকি সারাদিন ওখানে বসে বসে খেলা করতে পারে। আর এই যে দেখতেই পেলে একটা বড় কৃষ্ণ ঠাকুরের ছবি আছে, ওটা হচ্ছে বাবা নিয়ে এসছে। আর এখানে হচ্ছে ঠাকুরটা রাখা আছে, মানে একদিকে তাকে ফুচকি জামা কাপড় রাখা আছে, একদিকে তাকে হচ্ছে ঠাকুর রাখা আছে। এখানে মা পুজো করছে, মা গীতা পড়ছিল, সেজন্য বেশি আওয়াজ টাওয়াজ করিনি, বা চাইলে ভয়েসও দিতে পারতাম। আর এই ঘরের সব থেকে স্পেশাল জিনিস আমার ফুচকির অন্নপ্রাশনের কার্ড, যেটা বাবা এনে রেখে দিয়েছে এখানে। মানে বাবা যখন জয়পুর এসেছিলো তখন আমাদের কিছু কার্ড বাবাকে দেওয়া হয়েছিল নিমন্ত্রণ করতে দেওয়ার জন্য।
সামনে ঢুকতেই আছে বাবার কাজের জায়গা, এখানে বাবা কাজ করছে এখন। আর একটা ছোট্ট ঘর আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, পরের একটা ভিডিওতে শেয়ার করে দেবো। ওই ঘরটা তখন পরিষ্কার ছিল না বলে এই ঘরেই বাবা এখন কাজ করছিল। আর এই যে ছোট্ট করে একটা বিছানা করা, আর এই যে দেখো ঢুকতেই দেখতে পেলে একটা ছোট্ট করে বিছানা করা আছে, ওখানে হচ্ছে রাতের দিকে আমি আর আমার ফুচকি থাকি। আর এখানে কিছু মায়ের সাজের গোজের জিনিস রাখা আছে। আর এটা হচ্ছে একটা ওয়ার্ড্রোব মতনই, দেয়াল আলমারি যেটাকে বলে, কিন্তু এগুলো তো এখন কাঁচ টাচ লাগানো নেই, পরে মা হয়তো লাগিয়ে নেবে, দেখা যাবে, সেসব কথা পরের কথা পরে। আর এখানে হচ্ছে এক সাইডে একটা ছোট্ট তাক আছে, সেখানে জল টল পাখা টাখা রাখা আছে। তারপর এটা হচ্ছে কিচেন। কিচেনটা ছোট্টর মধ্যে বেশ সুন্দর। আর মা যেহেতু অনেক জিনিস বয়ে বয়ে নিয়েও এসেছিলো, তো ঘরটা ভালো করে সুন্দর করে সাজানো হয়ে গেছে। এই যে দেখো, এখানে হচ্ছে সমস্ত মশলাপাতি, চাল ডাল, এখানে ওইসব কিছু রাখা আছে। আর পাশটা তো দেখতেই পেলে বাসন টাসন রাখা আছে। আর এই দিকটাতেও এখন মানে মশলাপাতি আর কি। আর এই যে গ্যাস, এই যে বেসিন, হ্যাঁ জলের সুবিধাটা বেশ ভালো, মানে এখানে সেরকম জলের কোনো অসুবিধা নেই। এই সাইডটাতে মা বাসন টাসন উবুর করে রেখেছে, মানে ধুয়ে উবুর করে রেখেছে। এখানে প্রচুর মানে রান্নাঘরটাতে প্রচুর তাক আছে, তো প্রচুর প্রচুর জিনিস ধরবে, কোনো প্রবলেম হবে না। আর এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য কাপড় চোপড় এই যে এই মানে সেটটার নিচেই মেলা আছে, প্রচুর কাপড় চোপড় বুঝতেই পারছো, ফুচকিটার প্রচুর কাচাকুচি করতেই হয় প্রত্যেক দিন। আর এই যে এই পাশটা তোমাদেরকে চলো কলোনিটা দেখিয়ে দিই। এই যে কলোনিটা কিন্তু বেশ সুন্দর, এখানে বড় বড় ফ্ল্যাট। তারপর হচ্ছে চলো তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, যেটা হচ্ছে হোমমেড সেরেলাক। আমি এখানে নিয়ে নিয়েছি ওই 100 গ্রাম মতন, 100 গ্রাম হবে না, 50 গ্রাম মতন মাখানা আর 25 গ্রাম মতন চিড়ে, আর হচ্ছে 7-8টা আমন্ডস আর 7-8টার বেশি কাজু। এখানে শুধু কাজু আর শুধু মাখানা দিয়েও তোমরা স্যারেলাক্সটা বানাতে পারো, আমি এগুলো দিয়েছি। ও তারপর হচ্ছে এইগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করতে হবে। তো ড্রাই রোস্ট করতে গিয়ে আমার না একটু ভুল হয়ে গেছিলো, আমার মাথাতেই নেই যে চিড়েটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো তারপর আবার চিড়েটাকে আলাদা করে নামিয়ে, মানে আলাদা করে তারপর মাখানা আর কাজু আর আমন্ডসটাকে ভালো করে ভেজে, মানে ড্রাই রোস্ট করার পর তারপরে হচ্ছে চিড়েটাকে ভেজেছি। আমি একদমই তখন খেয়াল করিনি। আর এই যে তোমাদেরকে দেখাই মাখানাটা যে পুরোপুরি মানে ড্রাই রোস্ট হয়ে গেছে, কি করে বুঝবে? এই মাখানাটা এতটাই শক্ত ছিল যে আমি ভাঙতেই পারছিলাম না। এর পরেরটা দেখো মানে হাত দিলেই ভেঙে যাবে, মানে একটু চাপ দিলেই ভেঙে যাবে। তো সেরকমভাবে ভালো বোঝা যাবে। আর এই যে কাজুগুলো ভাঙলেই না পিস পিস হয়ে যাবে, যেহেতু কাজু তো নরম নরম থাকে, বুঝতে।